বেবি তুমি পারবে?
হ্যাঁ।
আচ্ছা দেখি, রেডি ওয়ান টু।
আমি দেখো কি বানা দিচ্ছি, আর দেখো।
আমা পড়ে গেল তো। খুব সুন্দর হয়েছে। আচ্ছা দাও, আম্মু দেখাচ্ছে কিভাবে করবা জানো? এই দেখো, রেডি ওয়ান টু।
আমি আমি
হ্যাঁ দেখি, ওয়াও বেবিও পারছে, বেবি ফার্স্ট।
আম্মু মোমাকে জ্বালা।
রিয়ান সোনাপাখি, এটা দিয়ে কিভাবে খেলতে হয় জানো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দূর করতে হয়।
দেখি। দুল দুল, আ ছেড়ে দিছো। দুল দুল দুলুনি। আর এই দেখো আমি দেখাচ্ছি, এই যে এরকম এরকম ম্যাজিক হয়, দেখছো?
দেখি আমি একটু
দেখি তুমি করো তো। ওয়াও খুব সুন্দর।
দেখো তুমি একটু টানো, আমি একটু দুই তিন করি।
ওয়ান টু থ্রি ফোর, আমি এবার ছেড়ে দিলাম।
না না,
তুমি ছেড়ে দিছো।
আচ্ছা টানো আমার ছেড়ে করছি।
ওয়ান টু, এবার আমি ছেড়ে দিব থ্রি।
কাগজ এই তোকে।
এতগুলো চকলেট পেয়েছো?
হ্যাঁ দেখো চকলেট খাবে।
এটা দিয়ে নৌকা বানাই দিব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আম্মু দুটো পানি ফেলে
হ্যাঁ দেখছো আম্মু তোমার জন্য নৌকা বানিয়েছি, কেমন হয়েছে?
সুন্দর লাগছে, আমি ওকে ফেলা দেব।
না না নৌকা ফেলাই দিতে হয় না, নৌকা পানিতে দিতে হয়। রিয়ান সোনাপাখি, রাইহা সোনাপাখি, এখানে কে পানি ফেলেছে?
বিবি মাছ পেয়েছে।
হ্যাঁ ভাইয়া ফেলছে?
বিবি। হুম ভাইয়া।
তুমি ফেলেছো?
হ্যাঁ আমি আরেক একটু কাপড় লাগছে।
তাড়াতাড়ি কাপড় নিয়ে আসো যাও। দেখছো বেবি ভাইয়া কি করছে?
হুম
কাপড় নিয়ে আসছো? না। রাইহা সোনাপাখি বসে বসে মোটরসাইকেলে দোল খাচ্ছে। ওয়াও সুন্দর। হ্যালো রিয়ান সোনাপাখি অনেকগুলো স্লাইম নিয়ে আসছে, দেখি
আমি এখানে রান্না করব।
দেখি কতগুলো স্লাইম নিচে ঢালো তো, নিচে রাখো।
আমি আমি রান্না করব।
ওয়াও অনেকগুলো।
দেখো তোমার কত সাই না।
ওয়াও এখানে কি কি কালার স্লাইম আছে?
দুইটা এখানে।
ও এটা পিঙ্ক কালার, এটা পার্পল কালার, এটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালার।
দাঁড়াইতে এটা তো চকলেট বানাতে হবে। দেখো তো আমি তো চকলেট বানিয়ে দিচ্ছি, দেখো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। সোনাপাখি কি বানাবা তুমি?
এই যে কেক।
তাই?
হুম
আচ্ছা ঠিক আছে বানাও তো মা।
খাও।
হয়নি তো কেক বানানো, সুন্দর করে বানাও। দেখাও, আম্মু তোমাকে দেখাই দিচ্ছি কিভাবে কেক বানাইতে হয়, ঠিক আছে?
চাপ।
বাবা তুমি সাপ বানিয়েছো, ভয় লাগতেছে তো। এই দেখো আম্মু দেখাচ্ছি কিভাবে কেক বানাইতে হয়, দেখো এরকম, ঠিক আছে?
আচ্ছা
কেক এবার খাও, কেমন?
খাও।
ইয়ামি, তুমি খাও।
চল বাসা চল চল।
তোমরা দুজন সাপ বানাইছো।
বাসা।
রিয়ানের এটা কি পার্পল কালার সাপ আর বেবির পিঙ্ক কালার?
আমার হচ্ছে না।
কি হইলো মা,
এটা কেন হচ্ছে না?
ভেঙে গেছে?
হুম
আচ্ছা তো আম্মু ঠিক করে দিই তো। পাখি এই নাও, তোমার জন্য বাটি নিয়ে এসেছি।
হ্যাঁ দাও
তুমি এখন রান্না করো, ঠিক আছে? এইভাবে ছোট ছোট গোল করে এখানে দাও, তাহলে এটা মাংস হবে, বুঝছো?
করতে বাদ দাও, এটা করতে বাদ দাও।
হ্যাঁ দেখো গোস্ত বানিয়েছি, নাও খাও, এবার খাও।
এটা কি বললো? নাম নাম
ইয়ামি,
আমি এটা কি বেবি? দেখো তোমার বিয়ে বানা দিচ্ছি না।
ওয়াও, খুব সুন্দর বেবির বিড়াল। বেবি বিড়ালকে খাবার খাওয়াও। ওয়াও মাশাআল্লাহ। কি হচ্ছে, বিড়াল কি বেবিকে কামড় দিচ্ছে?
না, বিড়াল বেবি আদর করতেছে।
আদর করতেছে, দেখছো?
হুম
আচ্ছা ঠিক আছে, বিড়ালকে বলো বেবির গালে একটু চুমা দিয়ে দেখ। ওয়াও, না মা আদর করছে, আদর করছে। হ্যাঁ
আর তো জোরে দাও।
জোরে দিলে ভয় পাবে না?
না, ম্যাও ভয় পাবে না, ম্যাও এখানে বসে আছে না, ভয় পাবে না।
তুমি ভয় পাবা।
না, ম্যাও ম্যাও ভয় ম্যাও ভয় পাবে না।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু সময় ধরে দাও সমান নাই।
হুম, পাখি এখন বিমান উড়াই দিবে আকাশে। Yes, good.
এখানে আঁকানো হবে না এখানে।
হ্যাঁ উড়বে তো। রিয়ান সোনা পাখি এখন আম খাচ্ছে। মাশাআল্লাহ।
আম পেল আম।
আম ভেজা, আম জামা ভিজে গেছে। রিয়ান বেবির জামাইকে আম ফেলছে। হ্যাঁ বাবা,
আমি হ্যাঙ্গর হাত ধোয়াবো, আমি শিম্বু দেবো, শিম্বু।
ও তুমি শ্যাম্পু দিয়ে দেবা?
হ্যাঁ
ওকে চলো।
এটা তো রাখো। না, আমি দিব।
তুমি একটু নিবা? আচ্ছা নাও।
আচ্ছা
আরো একটু দিতে হবে? আচ্ছা নাও। দেখো ভাইয়া হাত ধুচ্ছে।
দেখি মা, কোথায় তোমার হাত পরিষ্কার হয়েছে দেখি। ওয়াও সুন্দর। রিয়ান সোনাপাখি তোমার হাত পরিষ্কার হয়েছে?
হ্যাঁ, আমার মলা নাই, পোকা নাই।
তাই? ওকে গুড, let's go.
হ্যাঁ, আমি
এটা কি দিয়ে সাজাচ্ছ?
বুলি সাজে দিচ্ছি, বুলি।
গাড়ির সামনে গুলি দিয়ে দিচ্ছ?
হুম,
দেখি কিভাবে গুলি দেয় রিয়ান।
এটা দেখো,
হ্যাঁ, আর কোথায় দিচ্ছ? পিছনে? ওয়াও সুন্দর।
দাঁড়া তোমায় করে দাও।
এখন কি ডিসিশন করে দিবা? ভয় পাচ্ছি। থাক থাক থাক, বেবি ভয় পাচ্ছে। এবার তুমি কই যাচ্ছ?
আমি বেবি, আমার বেবি একটু সাইকেল নিয়ে,
রিয়ান এখন বোনের জন্য সাইকেল নিয়ে আসতেছে। এটা কি colour cycle?
Pink colour cycle,
তাই বেবি তোমার পিঙ্ক কালার সাইকেল নাও। বেবি এখন সাইকেলে উঠবে। ওয়াও মাশাআল্লাহ, দেখি চালাতো। বুম পি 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 বুম। টুপি, এটা কার টুপি?
ডগ টুপি, ডগ টুপি, হ্যাঁ ডগ টুপি।
ডগ টুপি? ও আচ্ছা ঠিক আছে।
আমি পানির দোকান ম্যাজিক করব।
তাই? আচ্ছা দেখি কিভাবে রিয়ান ম্যাজিক করে।
Let's go. এখানে আমি এখানে দেখো, এখানে ভিতর চকলেট আছে। কি আছে? চকলেট। এই দেখো পানি তোমার পোকা বানাই দিছি। চলছে না।
চকলেট নাই, ভাইয়া বোকা বানিয়েছে। তুমি কি করলে এটা? বেবিকে বোকা বানিয়েছো?
হ্যাঁ, পানি আমি বেবি পোকা বানাই দিছি।
আচ্ছা মা, আমি তোমাকে আবার চকলেট দিয়ে দিব। দেখি এখানে কি আছে। এগুলো তো শুধু পানি।
আমি সাড়ে দুশো করবো।
তাই বেবি তুমিও গোসল করবা?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝবো না।
কি বাবা,
আমি দুইটা কেজি কই।
এই তো তোমার অনেকগুলো ক্লিপ।
হ্যাঁ,
হ্যাঁ তাই? কলম কোথায়? কলম নিচে পড়ে গেছে।
হুম,
রিয়ান বেবির কলম পড়ে গেছে, উঠাই দাও বাবা।
আমি নিতে পারবো না।
তুমিও পারবে না?
না, ভিতরে এখানে ঢুকে আছে।
এখন কি হবে বেবি? কে ফেলাই দিছে কলম?
আমি ফেলে।
তুমি?
হুম,
তুমি তো দুষ্টু। দেখি মা, দেখি দাঁড়াও, আম্মু তোমার কলম বের করে দিচ্ছি, ঠিক আছে? কি বেবির কলমটা কোথায়? এই তো পেয়েছি বেবি, নাও তোমার অরেঞ্জ কালার কলম। আল্লাহ, সাইন পেন ঠোঁটে দিচ্ছ? সাইন পেন এটা তো ঠোঁটে দিতে হয় না, এটা দিয়ে লিখতে হয় মা।
থাক থাক থাক, আর আর চটে দিও না। রিয়ান রাইহা সোনাপাখি দাঁড়াও, তোমাদের জন্য একটা গিফট আছে, ঠিক আছে? খোলো তো, এখানে কি আছে? তুমি দেখেছো? এই তো, ইয়ে!
আমি জুস খাবো।
তুমি জুস খাবে? গ্লাস দিতে হবে, বেবির জন্য গ্লাস নিয়ে আসো। হ্যাঁ
তুমি বোতল মুখ ধরে রাখা দিছো?
জোরে আটকাই দিছি।
হ্যাঁ, তোমরা বোতল মুখ ধরে রাখা দিছো।
আচ্ছা দাও, আম্মু খুলে দিচ্ছি। তুমি গ্লাস নিয়ে আসো, বেবি ওই যে জুস খাবে, তুমিও খাবে, ঠিক আছে?
বেগাছে রুটি
বেবিকে গ্লাসে জুস দিচ্ছ? মাশাআল্লাহ, thank you. Juice কেমন
মজা অনেক।
বেবি? কেমন?
মজা।
মজা? আচ্ছা ঠিক আছে। তোমরা দুই ভাই বোন কি করছো? জুস খাচ্ছো?
হুম,
তোমরা দুই ভাই বোন জুস খাচ্ছ। আম্মুর কই? আম্মুর? না আমি ওইটা খাবো না, তুমি ওইটাতে মুখ লাগিয়েছো।
তাহলে বেবি খাও।
না আমি খাবো না, তুমি খাও মা। মাশাআল্লাহ।
আচ্ছা আমি মুখ লাগে কই? আমি বোতল মুখ দাও।
বোতল মুখ কই গেল?
হুম, বোতল মুখ দাও।
এই যে এই যে এই যে বোতল মুখ। Thank you. এই যে নাও, আটকায় দাও, নাও।
বোতল মুখ পানি ঢুকিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।